এখানে দাও। এই দাও, এখানে দাও।
একটু পুদিনা দিই না, প্রথমে আম দিই।
আমের শরবত বানা হবে।
হ্যাঁ।
চান্দু কি আমের শরবত বানাচ্ছ?
হ্যাঁ, এই জন্য
তা আমগুলো দিয়ে দাও প্রথমে। যে আম দিয়ে দিছে চান্দু।
আমটা আমরা আগে ধুয়ে নিছি, এখন আমটা দিয়ে দিলাম।
সব আম দিয়ে দাও।
দিয়ে দিলাম। তারপরে দেবো লাগবে পুদিনা পাতা।
পুদিনা পাতাগুলো দাও।
পুদিনা পাতা দিব, তারপরে দিব একটা মরিচ।
কাঁচামরিচ।
হ্যাঁ। আর একটা এই যে বিট লবণ দিয়ে
বিট লবণ। আচ্ছা আচ্ছা,
দিয়ে দিলাম।
সব কিছু কি দিয়ে দিলে?
হ্যাঁ, এখন এটা ব্লেন্ডার করবো।
কিন্তু লবণ তো দেও নাই, সাদা লবণ তো দেওয়া লাগবে।
হ্যাঁ, এইটা দিয়ে দিলাম এই লবণটা।
লবণ কই? লবণ কই? দাও, লবণ দাও। আচ্ছা ঠিক আছে, আমরা ব্লেন্ডার করো।
এখন ব্লেন্ডার করবো আমরা। এই দেখো আমরা ব্লেন্ডারটা লাগাবো।
বসে নাই তো, তাহলে এখন ব্লেন্ডার করা হবে।
হ্যাঁ, ঢাকনাটা লাগিয়ে দিই।
নাও, ঢাকনি লাগিয়ে দিয়ে স্টার্ট দাও মেশিন।
হ্যাঁ, মেশিনটা লাগিয়ে দিই।
দাও দাও, স্টার্ট দেখি কেমন স্টার্ট দিতে পারো।
এখন আমরা ঠান্ডা পানিতে দিয়ে দিব।
দাও দাও, ঠান্ডা পানি দাও, বরফটা বের করে দাও।
বরফটা বের হবে না।
আচ্ছা, ওটা আস্তে আস্তে ফেলাবে। সব দাও, সব দাও।
সব দিব? বরফটা বের হবে মনে হচ্ছে। হ্যাঁ, দাঁড়া, ব্লেন্ডার করবো। এটা লাগিয়ে নিই।
দেখি দেখি কেমন হইলো, দেখি।
এখন আমরা দেখে নেব। ওয়াও,
ওয়াও, হয়তো হয়ে গেছে। আর একটু স্টার্ট দাও। আমরা চিনিটা দিতে ভুলে গেছিলাম, এখন একটু চিনি দিয়ে দেবো।
এখন আমরা চিনিটা দিয়ে দিব।
দাও চিনি দাও চান্দু।
আরও দিতে হবে। আর এটা একটু হ্যাঁ,
ব্যাস, ওকে, হয়েছে হয়েছে, বেশি দেওয়া যাবে না, স্বাদ নষ্ট হয়ে যাবে তো।
এখন আমরা একটু ঢালবো আরাম করে, আরামসে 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 আরামসে।
খাও খাও,
আহ, ও সেই স্বাদ, সেই স্বাদ।
কেমন হয়েছে? দারুণ টেস্টি। ও, কাঁচা আমের জুস, খাও খাও, পুষ্টিতে ভরপুর।
আহ আহ, অনেক স্বাদ,
ও সেই স্বাদ নাকি? ও wow, nice, wow, wow, tasty man.
অনেক অনেক tasty. Hmm.
Okay, good bye, tata.